আমাদের লোক না, সব TMC মহিলা।
তাৎপর্য সব TMC র লোক, তাদেরকে
সব TMC র লোক তাদের করিয়েছেন,
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে যে
আচ্ছা।
শনিবার সকাল থেকেই তোলপাড় হয়ে যায় সমাজ মাধ্যম। সৌজন্যে একটি ভিডিও, যে ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। ভিডিওতে সামনে থেকে একটি লোককে কথা বলতে দেখা গিয়েছে, যার পরিচয় দেওয়া হয়েছে গঙ্গাধর কয়াল, Sandeshkhali দুয়ের BJP মণ্ডল সভাপতি হিসেবে। আরও দুজনের গলা শোনা গিয়েছে, তাদের ক্যামেরার সামনে দেখা যায়নি। টাকা দিয়ে পরিকল্পিতভাবে মহিলাদের দিয়ে ধর্ষণের মিথ্যে অভিযোগ করানো হয়েছে, কথোপকথনে এরকমই বলতে শোনা গিয়েছে তাদের।
গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না।
মানে শিবু শাহজাহান এদের।
জানুয়ারি মাসে শেখ শাহজাহান নিখোঁজ হবার পর শেখ শাহজাহানের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন Sandeshkhali র মহিলারা। মহিলাদের বিক্ষোভে কার্যত পালিয়ে যেতে বাধ্য হন একের পর এক তৃণমূল নেতা। জমি দখল, নারী নির্যাতনের একের পর এক ঘটনা সামনে আসে। গ্রেফতার হন উত্তম সর্দার, শিবু হাজরারা। এই সবই সাজানো দাবি তৃণমূলের। শনিবার নদিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, Sandeshkhali র পুরো ঘটনাই পরিকল্পিত।
খালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং BJP র তৈরি করা নাটক।
পুরো ভিডিওই সাজানো, যে গলা শোনা গিয়েছে তা গঙ্গাধরের নয়। ভিডিও সত্যতা নিয়েই অভিযোগ শমীক ভট্টাচার্যের।
Sandeshkhali র যারা আন্দোলনের মধ্যে ছিলেন, যে সব মহিলারা প্রতিবাদ করছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছে। তারা পর্যন্ত প্রকাশ্যে বলছেন আমরা চিনি ওই কণ্ঠস্বরটা, আর যার হোক আজকে ওই গঙ্গাধর কয়ালের কণ্ঠস্বর নয়, এটা সম্পূর্ণভাবে একটা সাজানো ঘটনা। এবং এখনো তাদের বিভিন্ন মামলা করা বা তুলে নেবার কারণে তাদের বিরুদ্ধে তাদের বিভিন্ন অশ্রাব্য কথাবার্তা তৃণমূল কংগ্রেস বলছে এবং বাড়িতে বাড়িতে এসে এখনো থ্রেট চলছে।
ধর্ষণের অভিযোগ লিখিতভাবে প্রথম করেন রেখা পাত্র। Sandeshkhali র মুখ বলা হচ্ছে তাকে। রেখা বসিরহাট কেন্দ্রের BJP র প্রার্থী। তিনি অভিযোগ করছেন পুরোটাই তৃণমূলের পরিকল্পনা।
দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই। এটা তৃণমূলের একটা চক্রান্ত। দেখুন, এটা হলো তৃণমূলের কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে।
ভোটের মুখে দিশাহারা তৃণমূল কংগ্রেস। অভিযোগকারীদের সঙ্গে সবার সামনে মুখোমুখি কেন কথা বলা হচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন অধীর চৌধুরী।
ভোটে ধাক্কা খেতে পারে, তাই প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে দিদি যে তিনি এক সৎ আর তিনি এক বাংলার সতী মহিলা, বাকি সব জায়গায় সব কিছু দুই নম্বরই হচ্ছে। আমরা তো জানতে চাই, আপনি বসুন Sandeshkhali মহিলা বসুক, কে কি বলছে আমরা একটু শুনি। আজ তৃণমূল দলে অপরাধীদের সবথেকে বড় আশ্রয়স্থল, সেফ স্যাংচুয়ারি অফ ক্রিমিনালস।
যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
করে দিয়েছিলাম জবার সঙ্গে।
তৃণমূলের আপলোড করা স্টিং অপারেশনের ভিডিওয়ে Sandeshkhali র আন্দোলনই প্রশ্নের মুখে। তাহলে কি শয়ে শয়ে মহিলাদের লাঠি হাতে বাঁশ হাতে বেরিয়ে পড়া পুরোটাই টাকার জন্যে? যে আন্দোলনকে বলা হচ্ছিল মহিলাদের স্বতঃস্ফূর্ত ক্ষোভ, তা কি সাজানো, পরিকল্পিত? তাহলে তো হাইকোর্টের রায়, সিবিআই তদন্ত সবই প্রশ্নের মুখে পড়ে যায়। এরকম ভাবে একটা আন্দোলন কি টাকা ছড়িয়ে ড্রয়িং রুমে পরিকল্পনা করে করা যায়? প্রশ্ন উঠছে। News time.